তো পাওয়া যায় না, একশো থেকে দেড়শো আইটেম প্রতিদিন করি।
ভালোবাসার আগুন পান ও মিষ্টি পান এখানে পাওয়া যায়। এখানে ষোলো জাতের আইটেম নিয়েছি। একটা জিনিস অর্ডার করলাম, মাসকলাইয়ের ডাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধু অনেকদিন পর দুবাই থেকে দেশে আসলো। আমরা গিয়েছিলাম তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য, তো তাকে নিয়ে আসলাম। তো এখন দুপুরবেলা, যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, আমাদের পেটের মধ্যে খুব খিদা লাগছে। তো বন্ধু বলতেছে কোথায় খাওয়া যায়। আমরা যেহেতু পাকুন্দিয়া টুক দিয়ে আসতেছিলাম, তো ভাবলাম হোটেল নিরিবিলি রেস্টুরেন্টে আজকে দুপুরের লাঞ্চটা করে নেই। এখানে কি কি খাবার পাওয়া যায় এবং এটার টোটালি ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভিডিওটির সঙ্গে থাকুন। তো এই হচ্ছে হোটেল নিরিবিলি। প্রতিদিন আশি প্রকার ভর্তা ও সত্তর প্রকার তরকারি তৈরি করা হয়। ভালোবাসার আগুন পান ও মিষ্টি পান এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের পানের মশলা পাওয়া যায়। তো এখন রেস্টুরেন্টের ভিতরে আমরা ঢুকতেছি। তো এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের ভিউ, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো আমরা এখন দুপুরবেলা খাবো এখানে। আর এই হচ্ছে সেই ভর্তার সমাহার, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন হোটেল নিরিবিলি রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম, আপনার নামটা কি যদি একটু বলতেন?
তোতা মিয়া, তোতা মিয়া।
তো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আইটেম তো পাওয়া যায় না, একশো থেকে দেড়শো আইটেম প্রতিদিন করি।
আপনার এখানে স্পেশাল আইটেমগুলো কি আসলে?
ওইখানে ভর্তা মনে করেন ইলিশ মাছের ভর্তা, লোকে শুটকি ভর্তা, টাকি মাছের ভর্তা, কাইলা জিরা সরষা, বাদাম ভর্তা, চিকেন ভর্তা, কবুতরের ভর্তা, এগুলো থাকে।
সবচেয়ে বেস্ট কোন ভর্তাটা হবে আপনার এখানে?
ব্যস্ত মানে ভর্তা সবই স্বাদ, কিন্তু ইলিশ, লইট্টা, চেপা, কাঁচা মাছের চেপা, চান্দা মাছের শুটকি আছে, ইলিশ মাছের ভর্তা আছে, বিভিন্ন আইটেমের ভর্তা আছে।
আসলে এখানে প্রচুর পরিমাণ ভর্তা আইটেম আমরা দেখতে পাচ্ছি। তো উনি বলতেছে ওনার এখানে ইলিশের যে শুটকিটা সেটা নাকি খুব মজাদার। তো আমরা এখন ইলিশের শুটকিটা নিব, পাশাপাশি কিছু বাংলা খাবার এখান থেকে ট্রাই করব। আর আপনার এই হোটেলটা কবে থেকে শুরু করেছিলেন যদি একটু বলতেন?
দুই হাজার এক সাল।
দুই হাজার এক সাল থেকে। তাহলে তো দীর্ঘ প্রায় তেইশ বছর আপনার এই ব্যবসা পথ চলা।
জি।
আমরা এখন বসি আর অর্ডার করি আপনার সেই খাবারগুলো। তো আমরা এখানে ষোলো জাতের আইটেম নিয়েছি। তো এখানে মরিচ ভর্তা আছে, আলু ভর্তা আছে, তারপর ইলিশ মাছের শুটকি আছে, তারপর আছে এটা কি চেপা শুটকি, তারপর আরো বিভিন্ন জাতের সবজি, এটা কি কাঁচামরিচ ভর্তা। তো বিভিন্ন জাতের আইটেম মিলিয়ে আমরা এখানে ষোলো জাতের আইটেম নিয়েছি। আমরা এখন এগুলা ট্রাই করব। আর এখানে একটা স্পেশাল যে আইটেমটা সেটা হচ্ছে বড়ইয়ের আচার। তো এই আচারটা আমরা নিলাম, এটাও ট্রাই করে জানাবো আপনাদেরকে যে আসলে কিরকম লাগে। বড়ইয়ের আচারটা আসলে অন্যরকম টেস্ট, টেস্ট ভালো লাগতেছে। তো অল্প অল্প করে প্রত্যেকটা আইটেম আমরা তিনজন মিলে শেষ করব।
তো যে আইটেমটা নিতেছি সেটাই মোটামুটি ভালো লাগতেছে। আসলে বাংলা খাবারের স্বাদে অন্যরকম, বাংলা খাবার আমার সবসময় আসলে পছন্দের, এই জন্য মুরগি মাছ এগুলো নিয়ে নাই, ভর্তা আর এগুলো নিলাম আর কি, মানে ভাজিগুলো নিলাম আর কি। তো এগুলাই খাওয়ার চেষ্টা করতেছি। তো ভর্তা ভাজি খাওয়া মোটামুটি শেষ। আর একটা জিনিস অর্ডার করলাম, মাসকলাইয়ের ডাল। তো এখানে মাসকলাইয়ের ডালটা অনেকই ভালো, তো ট্রাই করে দেখি কিরকম হয়।
স্পেশালি চিংড়ি মাছ দিয়ে যে ডাল, মাসকলাইয়ের ডাল, এটা এটা হচ্ছে নিউ এক্সপিরিয়েন্স।
আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল আগে কখনো খাই নাই, আসলে অন্যরকম একটা ফ্লেভার, চিংড়ি মাছ আর মাসকলাইয়ের ডাল মিলে ভালোই লাগতেছে। সব মিলে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আপনারা সবাই ট্রাই করতে পারেন, যারা নিরিবিলি রেস্টুরেন্টে আসেন নাই অবশ্যই চলে আসবেন। আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে। তো আসি, মোটামুটি ভালোই লাগলো আপনার খাবারগুলা। আসসালামু আলাইকুম। তো খাবার শেষে আমরা পান খাবো, তো পানও রেডি করলাম আমরা। তো এই হচ্ছে মান, মিষ্টি পান। তো পানকে এখন চলে যাচ্ছি। তো আপনারা সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।